সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য ইংরেজি বিষয়ে ভারতের আহমেদাবাদে সাম্প্রতিক বিমান দুর্ঘটনা যে ঘটে যাওয়া তার উপর একটি কম্প্রিহেনশন টেস্ট অর্থাৎ passage তুলে ধরা হলো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। এর বিষয়বস্তুটা অবশ্যই তোমরা পড়বে, এটা থেকে অনেক কিছু জানতে পারবে। কেননা যদি এমন ধরনের প্রশ্ন আসে তাহলে তোমরা এটা সহজে তুলে ধরতে পারবে। কখন কি ঘটনা হয়েছিল, কি হয়েছিল সেদিন, সেটা তোমরা জানতে পারবে। একটা নমুনা স্বরূপ তোমাদের মাঝে তুলে ধরা হলো। কী কী প্রশ্ন আসতে পারে এগুলি তোমাদের মাঝে রয়েছে। তো তোমরা জাস্ট এক নজরে দেখে নেবে। একটা হাফ ইয়ারলি পরীক্ষার জন্য গুরুত্ব যেমন রয়েছে, প্রি বোর্ড, বোর্ড ফাইনাল বা অ্যানুয়াল পরীক্ষা সব ক্ষেত্রে গুরুত্ব রয়েছে। তো অবশ্যই তোমরা এটা দেখে নেবে। পরবর্তী সময়ে আরও ভালো করে এটা প্রিপারেশান নেবে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক। ইতিমধ্যে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে গেছে। তো তোমাদের শুভকামনা করে আমি এখানেই শেষ করছি ভিডিওটি। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।